এইভাবে মাছ ভুনা করলে হাত চেটে পুটে খাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমি ইলিশ মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। এই তো আমি ইলিশ মাছ রান্না করার জন্য প্রথমে চুলাতে একটা পাতিল বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে প্রায় এক কাপেরও বেশি হবে পেঁয়াজ কুচি আর সামান্য মরিচ কুচি দিয়ে দিলাম, কাঁচা মরিচ। তো দিয়ে এখানে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে আমি পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। তো আমি আজকে ইলিশ মাছটাকে না ভেজেই রান্না করব, কেউ চাইলে কিন্তু ভেজেও রান্না করতে পারেন। আমার পেঁয়াজটা যখন নরম হয়ে গেছে আর কালারটা যখন চেঞ্জ হয়ে গেছে, এখানে আমি সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো, এক চামচের মতো মরিচ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ জিরা আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। আসলে মা ইলিশ মাছের ক্ষেত্রে খুব বেশি মশলা দিলে কিন্তু মাছটা খেতে ভালো লাগে না, ইলিশ মাছের যে একটা নিজস্ব ফ্লেভার থাকে সেটা নষ্ট হয়ে যায়। তো মশলাগুলোকে দিয়ে আমি এখানে বেশ কিছুটা পানি দিয়ে দিলাম। এখন এই পানিটাকে দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন আমার মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি আবার এখানে বেশ অনেকটা পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। দুইবার করে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি মাছটাকে না ভেজে রান্না করছি সেহেতু কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমার কিন্তু পরের বার পানিটাও খুব ভালোভাবে শুকিয়ে এসেছে। এখন আমার কাছে মনে হচ্ছে পেঁয়াজটা একটু গোটা গোটা আছে, যার জন্য এখানে আমি একটা স্ট্রেনার দিয়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তো পেঁয়াজটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়ে তারপরে আমি এখানে মাছগুলো অ্যাড করে দিব। আর আজকে যে মাছটা আমি রান্না করছি সেই মাছের মধ্যে কিন্তু ডিমও আছে। এই মাছগুলো কিন্তু বাংলাদেশ থেকেই আসে। আর যখন আমরা বাঙালি শপ থেকে কিনে নিয়ে আসি তখন কিন্তু ওরা মেশিন দিয়ে খুব ভালো করে কেটে দেয়। এই তো আমার মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ইলিশ মাছ চার পিস অ্যাড করে দিচ্ছি। এখন মাছগুলোকে খুব সাবধানে আস্তে করে একটু উল্টোপাল্টা করে মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব। এই পানিটাকে দিয়েই চুলার জালটা একটু কমিয়ে আমি মাছগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপরে এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। তো যারা আমার পেজটা ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার পেজটা ফলো করে দেননি প্লিজ আমার পেজটা ফলো করে আমার পাশেই থাকবেন। এই তো আমি যে পানিটাকে দিয়েছিলাম সেই পানিটা কিন্তু কমে এসেছে আর মাছগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মাছ থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল। তো তারপরে আমি এখানে ঝোলের জন্য গরম পানি দিয়ে দিলাম। পানিটাকে দিয়ে পাতিলের গায়ের সাথে যে মশলাগুলো লেগে আছে সেটাকে খুব ভালোভাবে উঠিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে বেশ চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন এখন কিন্তু মাছগুলো খুব ভালোভাবে বলক হচ্ছে, আর আমি কিন্তু মাঝে মাঝে একটু উলট পালটও করে দিয়েছি মশলাটা যেন ভালোভাবে ঢুকে। আর এখানে আমি দুইটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে তারপরে দিয়ে দিলাম। তো এখন কিন্তু আমার মাছের ঝোলটা একেবারে কমে গেছে। এখন আর আমি বেশিক্ষণ রান্না করব না, আর এক থেকে দুই মিনিটের মতো মাছটাকে জাল দিয়ে তারপরে চুলার জালটা বন্ধ করে দিব। আর এই মাছ ভুনাটা কিন্তু খেতে অসম্ভব মজার ছিল। আমি যেহেতু খাবারের পরে ভয়েস দিচ্ছি। এই তো আমার মাছ ভুনা কিন্তু একদম রেডি। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো সবাই এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আসবো। আল্লাহ হাফেজ।